একজনের একাধিকবার প্রধানমন্ত্রী হওয়া নিয়ে বিতর্ক, আসছে নতুন প্রস্তাব। তিনবার প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ, বিএনপির নতুন দাবির পেছনের গল্প। একজন ব্যক্তি টানা তিনবার প্রধানমন্ত্রী হতে পারবেন না, এমন সুপারিশ করেছে সাম্প্রতিক রাজনৈতিক সংস্কার পর্যালোচনা কমিটি। তবে এই প্রস্তাবের সঙ্গে দ্বিমত জানিয়েছেন জাতীয় ঐক্য ফোরাম। তাদের দাবি, প্রধানমন্ত্রীত্বের মেয়াদ সীমিত করা হলেও দক্ষ ও জনপ্রিয় নেতাদের সুযোগ রাখা উচিত। তাই তারা প্রস্তাব করেছে, একজন ব্যক্তি টানা দুই মেয়াদ শেষে অন্তত একটি মেয়াদ বিরতি দিয়ে আবার প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ পাবেন। গত শনিবার রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত এক বিশেষ সংলাপে এই প্রস্তাব উপস্থাপন করে জাতীয় ঐক্য ফোরাম। আলোচনা শেষে একটি সংশোধিত প্রস্তাবও আসে আলোচনায়। এক ব্যক্তি সারা জীবনে সর্বোচ্চ চারবার প্রধানমন্ত্রী হতে পারবেন, তবে টানা নয়, মাঝে বিরতির বাধ্যবাধকতা থাকবে। এই প্রস্তাব নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে আলোচনা চলছে এবং পরবর্তী সভায় এটি নিয়ে চূড়ান্ত মতামত উপস্থাপন করা হবে বলে জানা গেছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিএনপির সাম্প্রতিক বৈঠকে একটি নতুন প্রস্তাব আলোচনায় আসে। এক ব্যক্তি সর্বোচ্চ তিনবার প্রধানমন্ত্রী হতে পারবেন, তবে মাঝখানে বিরতি থাকতে হবে। NM Bangla news 24 এর কাছে বৈঠকে উপস্থিত একাধিক নির্ভরযোগ্য সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। তারা জানায়, এই প্রস্তাব নিয়ে কিছুটা আলোচনা হলেও এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বিএনপি কমিশনকে স্পষ্ট জানিয়ে দিয়েছে, বিষয়টি তারা দলের নীতি নির্ধারণী পর্যায়ে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত জানাবে। এছাড়া সংবিধান সংস্কার কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছে, বিশেষ করে ক্ষমতার ভারসাম্য সংক্রান্ত বিষয়ে, সেখানে বিএনপি বেশ কিছু ভিন্ন মত তুলে ধরেছে। বিএনপির পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে, ভবিষ্যতে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানোর জন্য পরবর্তী সংসদে একটি আইন পাশ করা যেতে পারে। তবে এই আইনের কাঠামো বা বিস্তারিত কেমন হবে সেই বিষয়ে এখনও স্পষ্ট কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সংবিধান সংশোধন নিয়ে চলমান আলোচনায় এই নতুন মোড় গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে দেশের ভবিষ্যৎ শাসন ব্যবস্থার উপর। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকে বিএনপি তাদের পূর্বের অবস্থান থেকে সরেনি। একজন ব্যক্তি যেন টানা দুবারের বেশি প্রধানমন্ত্রী না হন, তবে বিরতি দিয়ে পুনরায় দায়িত্ব নিতে পারেন। NM Bangla news 24 এর বিশেষ সূত্রে জানা গেছে, বৈঠকের সময় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে একটি নতুন প্রস্তাব উপস্থাপন করা হয়। প্রস্তাবটি ছিল, এক ব্যক্তি টানা না হলেও মাঝে বিরতি দিয়ে সর্বোচ্চ তিনবার প্রধানমন্ত্রী হতে পারবেন। এই প্রস্তাব নিয়ে উভয় পক্ষের মধ্যে আলোচনা হলেও বিএনপি কোনো চূড়ান্ত মত দেয়নি। সূত্র জানায়, বিএনপি জানিয়েছেন এই বিষয়ে তারা দলের ফোরামে আলোচনা করবে এবং পরে তাদের আনুষ্ঠানিক সিদ্ধান্ত জানাবে। বৈঠক শেষে সন্ধ্যায় সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, এখানে তাদের ঐক্যমত্য কমিশন একটা প্রস্তাব আছে, এখনই আমি ডিসক্লোজ করতে চাই না। সেটা আমরা আমাদের দলীয় ফোরামে আলোচনার পরে যদি আমরা সিদ্ধান্তে আসতে পারি সেটা আমরা জানাবো। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই প্রস্তাব ভবিষ্যতের শাসন কাঠামোতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। এখন দেখার বিষয় বিএনপি শেষ পর্যন্ত কোন অবস্থান নেয়। আপনার মতে একজন ব্যক্তি কতবার প্রধানমন্ত্রী হওয়া উচিত? কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।